আমার চোখ ঝাপসা হয়ে এলো, সব খালি লাগতে লাগলো। যার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম, যাকে কোলে পিঠে আদরে মানুষ করতাম, হেসে খেলে দিন যেত, সে আজ আমার কাছে নেই। একটা বিড়াল পুষলেও তার প্রতি মানুষের মায়া হয়, আর যাকে নয়টা মাস কষ্টে যন্ত্রণায় গর্ভে রেখে বড় করলাম, সেই মানিক আজ আমার পেটে নেই। বড্ড খালি খালি লাগে পেটটা। পেটের চারপাশে হাত বুলিয়ে এক হাতে শক্ত করে ধরে মুখে ওড়না গুজে চিৎকার করতে লাগলাম। এত অসহায় আমি নিজেকে কখনো অনুভব করিনি। বারবার মনে হচ্ছিল কেন আমাকে আল্লাহ নিয়ে নিলেন না, আমি কিভাবে বেঁচে থাকবো সামনে, এই এত কষ্টের দিন আমি কিভাবে পার করব। আমাকে পরদিন হাসপাতালে নেওয়া হয়। সেখানে অনেক দিন থাকার কথা থাকলেও দিন কমিয়ে নিয়ে আসি, বলি বাসায় ভালোভাবে ট্রিটমেন্ট করব। বাসায় থাকার মন, কারণ বাড়ির পশ্চিম দিকে আমার ছেলের কবর, আমি সেখানে রোজ কয়েকবার দেখি। রোজ রাতে তার জন্য আমি কাঁদি। নিশানের প্রতি এমন ঘৃণা জন্মেছে যা ভাষায় প্রকাশ করার মতো না। তাকে পুলিশে ধরিয়ে শাস্তি না দিলে আমি একটুও শান্তি পাবো না। অমানুষটার জন্য আজ আমার বাচ্চা আমার কাছে নেই, তার কথা তো বলাই হয়নি। আমার ছেলে মারা যাওয়ার পরদিন তার সমস্ত তথ্য জানা গেছে। কক্সবাজারের একটা হোটেলে উঠেছিল মেয়েটাকে নিয়ে, মেয়েটাকে বিয়েও করেছে। মেয়েটার বাড়ি তার আর আমার বাড়ির ধারে কাছেই। তাদের সম্পর্ক নাকি বিয়ের আগ থেকেই ছিল, বিচ্ছেদ হয়েছিল মাঝখানে, তাই পরিবারের কথা মতো বিয়ে করেছিল। অবশেষে একজন আরেকজনকে ছাড়া থাকতে না পেরে বিয়ে করেছে। মেয়েটার প্রতিও রাগ হলো প্রচুর, যদি হাতের কাছে পাই তাকেও শেষ করে দিব আমি। তোদের মধ্যে এত ভালোবাসা কোথায় থাকে রে? কি সুন্দর করে তোরা মানুষকে শেষ করে ফেলিস। মেয়েরাই মেয়েদের প্রধান শত্রু। জানে একজন বিবাহিত, তবুও বিয়ে করে, যতই আগের প্রেমিক হোক না কেন। নষ্টা মেয়ে। দুদিনের মধ্যেই চাচা তাদের গ্রেফতার করেন। আগের বউকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে, এই জন্য নিশানের এক বছর জেল আর টাকা জরিমানা করা হয়। আমার পক্ষ থেকে ডিভোর্স লেটারও পাঠিয়ে দেওয়া হয়। যেদিন তাকে গ্রেফতার করে থানায় নেওয়া হয়, সেদিন ভাবি আর মাকে সঙ্গে নিয়ে আমিও যাই, চাচা, বাবা আর ভাইয়ের সঙ্গে। পুলিশ অফিসারকে বলি, আমার একটু কথা আছে, একটু দাঁড় করান ওদের। চাচা থামতে বললে পুলিশ অফিসার থামিয়ে দিলেন। নিশান এক পলক আমার দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিল। মেয়েটা মাটির দিকে তাকিয়ে থাকে। আমি পায়ের জুতা খুলে দুই গালে হাতে এলোপাতাড়ি মারতে থাকি। ভাবি আমাকে টেনে সরান। আমি চিৎকার করে বলি, চাচা ওদেরকে এতটাই শাস্তি দিবেন যতটুকু আমি পাচ্ছি। আমার কাছ থেকে আমার বাচ্চাকে কেড়ে নেওয়ার শাস্তিটাও দিবেন। যন্ত্রণা দিতে দিতে দুজনকে জ্যান্ত মেরে ফেলবেন। আদালতে মেয়েটার বিচার হবে না জানি, ওরে আমার কাছে ছেড়ে দিন। থাপ্পড় আর লাথি দিতে দিতে শেষ করে ফেলবো আমি। ভাবি টেনে সরান আমাকে। হাঁপাতে থাকি আমি, আর জোরে নিঃশ্বাস নেই। দিন মাস গড়িয়ে যায়, আমার ক্ষত ধীরে ধীরে সারতে থাকে। না, নিশানের জন্য আমার আর খারাপ লাগে না।
কখনো আমার কলিজাও কাঁপে না, শুধু আমার বাচ্চার জন্য। হয়তো নিশানের জন্য আমার অনেক কষ্ট হতো যদি আমার বাচ্চা মারা না যেত, যার কারণে আমার সব শেষ। সে আমার কাছে এখন কোনো কিছুই না, এর থেকে বড় পরিচয় আর কিছুই নেই। আগের চঞ্চল আমি দিন দিন চুপচাপ হয়ে গেলাম, গম্ভীর হয়ে যাচ্ছি, কারোর সঙ্গে বেশি কথা বলি না, আগের মতো হাসিও না। একজন বেইমান আমার সব কেড়ে নিয়েছে, এখনো সে জেলে। মেয়েটা কই তা জানি না, তবে তাদের তালাক হয়নি এতটুকু জানি। সাজা শেষ হবে, বের হবে, দুজন মিলে সংসার করে করুক, আমার কিছুই যায় আসে না তাতে। আমি তার কোনো খবরও রাখি না। তবু হঠাৎ হঠাৎ মনের বিরুদ্ধে গিয়ে মনে হয়, ও আমার সঙ্গে এমনটা কেন করলো? সে তো বহুবার বলেছে আমাকে ভালোবাসে, আগলে রেখেছে, কেয়ার করেছে, তবে এরকম এত যত্ন করে কিভাবে মানুষ মানুষকে ঠকাতে পারে? আমার কোনো হিসেবই মিলে না। জীবনের এত জীবনের এত কঠিন সময় পার করতে করতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, দুঃখে দুঃখে মরছি রোজ। নতুন করে বাঁচতে চাই আর আগের মতো আমি হতে চাই, হাসি খুশি দিন আমি ফিরে পেতে চাই। হুট করে একদিন সিদ্ধান্ত নিলাম এই শহরে আমি আর থাকবো না, বাংলাদেশেও না, পাড়ি জমাবো এবার সাত সমুদ্রের ওপারে। ফ্রান্সের প্যারিসে আমার বড় বোন, দুলাভাই আর তার মেয়ে থাকে। দুলাভাইয়ের নিজস্ব ব্যবসা আছে সেখানে, আমি সেখানে যাব। বিভিন্ন জায়গায় গেলে হয়তোবা আমার মনটা অনেক ভালো হবে, নতুন করে সবকিছু পেছনে ফেলে হয়তোবা আমি বাঁচতে পারবো। নিশান আমাকে ঠকিয়ে দিব্যি বেঁচে থাকতে পারলে আমি কেন পারবো না? আমি কেন ঠকে গিয়ে ঘুরে দাঁড়াতে পারবো না? অবশ্যই পারবো, পারতেই হবে আমাকে। পাসপোর্ট অলরেডি আগে থেকেই করা আছে আমার। বাবাকে বললাম আমার সবকিছু রেডি করো, আপুর সঙ্গে কথা বলে আমি প্যারিস যাব, দয়া করে কেউ আমাকে বাধা দিও না, আমাকে নতুন করে বাঁচতে সাহায্য করো। আপা আর দুলাভাইয়ের মাধ্যমে লং স্টে ভিসা হয় আমার। হাতে পাওয়ার এক মাসের মধ্যেই ফ্রান্সে পা রাখি আমি। সেখানে গিয়ে বসে না থেকে একটা কফি শপে কাজ নেই দুলাভাইয়ের মাধ্যমে। মূলত কাজের মধ্যেই সবসময় ব্যয় করতে চাই, ঘটে যাওয়া ঘটনা যেন গভীরভাবে মনে না পড়ে, আর পড়লেও যেন তার প্রভাব তেমন একটা না পড়ে, সব ফোকাস যেন কাজেই থাকে। সময়টা ভালোই কাটছিল আমার। ভালো সময়কে আরো ভালো রূপ দিতে আমার জীবনে একজনের আগমন হলো। সেও ওখানে একটা কোম্পানিতে জব করে।